আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক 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 বেশি ভালো আছো। বাই the way guys, আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো গাইজ বেশি দেরি করো না, লাইক সাবস্ক্রাইব করে আজকের ভিডিও দেখা শুরু করো।
Promise that you'll catch me. Promise that you'll catch me. Promise that you'll catch me.
তো গাইজ আমাদের ফার্স্ট কাজটা হলো এই পুরো অফিসটা ক্লিন করবো। সো ক্লিন করে আমি আবারও আসতেছি। পুরো কাজ শেষ গাইজ, এখন আমরা যাব navy hard. I think guys ওই জায়গায় গিয়ে আমাদের একটা গাড়ি কেনা লাগবে। আমি এর আগে ইউটিউবে ভিডিও দেখছি, না হয়তো আর খেলতে পারতাম না, তাই না? তো গাইজ এখন আমরা চলে এসেছি আমাদের জুয়ান কাকার কাছে। তো ওনাকে জিজ্ঞেস করি আমাদের কি একটা গাড়ি দিবে ফ্রিতে। ভাই ফ্রিতে তো কেউ দিবে না, 1000 টাকায় দিছে। চলো এইটা নিয়ে আমাদের অফিসে ফিরা যাক। তো গাইজ পাগলের মতো চালায় নিয়ে এসেছি এই গাড়িটাকে, জানি না এটার অবস্থা কেমন, ভালোই তো আছে। তো এখন অফিসে পার্ক করে রেখে দেবো, গিয়ে সেল করবো। ভাই এটা আমার ভালো লাগে না, বইলা বইলা দে, এটাকে সুন্দর মতো পার্ক কইরা দিই। ওই যে বাইরে হইতে বলতেছে। তো আমরা এই জায়গাতে বের হয়ে দিই, এই জায়গায় আমাদের টাকার অ্যামাউন্টটা লিখতে হইবে। ওইট দেখি আগে কত টাকা, 1852 টাকা আমি এটা দিয়ে কিনছি। সো এটাকে আমরা বিক্রি করবো 2000 টাকা, 200 টাকা মতো লাভ হইবে। পোস্ট টাইটেল লিখবো কি, আচ্ছা লিখি, লিখবো গ্রেট কার, গ্রেট এ বিগ ভাই কার হয়েছে। এখন আমরা দিয়ে দেবো এটা সেলের এই জায়গায় লাগিয়ে গেছে, দেখি কাস্টমার আয় না ভাই গ্লিচ ভাই, আমি আটকে পড়েছি গাইজ। এই জায়গায় আমি কি করব, এই যে একটা, হ্যাঁ আইসে আইসে কাস্টমার আইসে, আমি তো নাইমা গেছি তাই না? 2000 টাকায় কিনবে ও। বা সিএল বাই সিএল ভাই, আমি বার হইতে পারতেছি না, রাত হয়ে গেছে ভাই, রাত হয়ে ফেলছে, বাট আমি এখনো বাড়িতে পারতেছি না। চেষ্টা করি, চেষ্টা করে কোনো লাভ হইতেছে না গাইজ, কি করব বলো তো?
পিছনের দিকে না যাইতেছে না, এটা থেকে কিছু হইতেছে না, বার হয়ে যাইবো, পিছনের দিকে যাইতো। এ গাইজ হালকা হালকা মনে যাইতেছে, হ্যাঁ বের হইতেছে, বের হইতেছে, প্লিজ বার হইতা। ভাই জীবনে একটা শিক্ষা হয়ে গেছে গাইজ, আর আমি এই জায়গায় উঠবো না। তো এখন আমরা আমাদের I think হাউসে যাইতে বলতেছে। কন্টেনার, লিটারালি ভাই আমরা কন্টেনারে থাকি ভাই, আর একটু তো ভালো দিতেছে কন্টেনারই যেটা ভাবছিলাম। তো স্লিপ, চলো আমরা আজকের মতো আমাদের মাইনাস হয়েছে 4978 টাকা। গুড মর্নিং গাইজ, সকাল হয়ে গেছে। আজকে আমাদের এই গেমের ডে 2। সো ভাই পর্শে, I think এটা পর্শে ভাই, পর্শে পর্শে ভাই, it's my favourite car ভাই। এটাকে আমি আমার পার্মানেন্ট কার হিসাবে রাখবো ভাই, এটাকে বিক্রি করবো না যে সময় কিনবো। 1,80,753 টাকা ভাই, sorry ma'am, sorry sorry sorry, but এটা আমি কিনতে পারবো না, আমার অকাতের বাইরে। ঠিক আছে চলো ভাই, এটাকে কিনবো একদিন, একদিন কিনবো ভাই। চলো এখন আমরা যাইবো নেভিয়ার্ড। এই জায়গাতে একটা গাড়ি কিনবো, কিনে দেন চলে যাবো আবার অফিসে। সো এই জায়গা থেকে কোনো কাকুকে পাই ভাই, এই গাড়িটাও ভালো, এইটা I think কমের ভিতরে পাইয়ে যাইতে পারি। 13,500 ভাই, বার্গেনিং করতে পারতেছি না ভাই, দাঁত 12,000 টাকা আছে, কোনো মতে আনতে পারতাম। আচ্ছা গাইজ কেমন হয় এটা বিক্রি করে দেই, চলো এইটা কিনবো, এইটা কিনবো এখন। 8,700 টাকা, বার্গেনিং তো করতেই পারবো না জানি ভাই। আচ্ছা এই জায়গায় এইটা কিনে ফেলি। তো চলো গাইজ এই জায়গাতে ভিডিওটা কেটে দেন আমরা অফিসের সাথে কাছে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলতেছি। গাইজ গাড়িকে উল্টাই পাল্টাই নিয়ে ফাইনালি আমি চলে আসতে পারছি আমার অফিসে। সো এই জায়গা থেকে গাড়িটা পার করে নেই, পার করে এটা বিক্রি করে দেব। সুন্দর মতো এই জায়গায় পার্ক হয়ে যা। হ্যাঁ ভাই হয়ে গেছে, চলো। হ্যাঁ গাড়ি ইঞ্জিন অফ আছে। এখন অফিসে ঢুকবো। আগে এটা ডার্টি ভাই, অফিস is dirty. আগে ডার্টিটা ক্লিন করে ফেলি, তারপর না হয় আমরা গাড়িটা বিক্রি করব। এটা হয়ে গেছে, এখন আরেকটা রয়েছে কেন ভাই, এইসব পালাই কে ভাই, আমি নিজেই তো খাই না, তো পালাইটাই কে। তো এই জায়গা থেকে আমরা এখন এটা গাড়ি অফিসটা অন করে ফেলবো। ওপেন হয়ে গেছে গাইজ আমাদের অফিস। এখন আমরা ওয়েব পেজে যাইবো, এই জায়গায় যাইবো, পোস্ট টাইটেল লিখবো গ্রেট কার, গ্রেট কার হয়ে গেছে গাইজ। তো এই জায়গা থেকে আমরা প্রাইস কত দিব, 8700 টাকা দিয়ে কিনছি। কত দিলে ভালো হয় গাইজ, 9000, 10,000 দিই গাইজ, 10,000 দিই, দেখি 10,000 দিলে কেমন হয়। চলো 10,000 দিই। কেউ কি কিনবে ভাই? কাস্টমারে আইতেছে না, কি করব বলো? Customer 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 guys, এত সময় ধরে অপেক্ষা করতে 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 ভাই কাস্টমারই আইতেছে না। এটা বিক্রি করবো না নাকি? কাস্টমার নিয়ে যাও নিয়ে যাও, একদম 10,000, একদম 10,000। এটা আনলক করতে পারবো না? বার্গেনিংটা আনলক করতে পারলে ভালো হইতো। একদম 10,000, 10,000, 10,000 নিয়ে যাও ভাই, কেউ আসতেছে না। এ ভাই আইসে আইসে আইসে, ম্যাডাম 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 ফোন লিখ দিতেছে এই সময়। ম্যাডাম প্লিজ 10,000, ইয়েস ভাই 10,000 টাকা দিয়ে কিনে ফেলবে আমাদের ma'am. Thank you ma'am, thank you thank you thank you. চলে গেছে। তো চলো এখন আমরা আবারও যাই কার মার্কেট। কার মার্কেটটা অন আছে দেখছি। চলো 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 কার মার্কেটে যাব। Car market place is open. চলো চলো কার মার্কেট, বা সুন্দর হইতো। কোন গাড়িটা কিনবো ভাই? এই গাড়িটা ভালো, I think এটার দাম বেশি হইবে। হ্যাঁ ভাই, যেটা ভাবছিলাম ওইটাই, 96,000 টাকা। এটা অনেক পুরানো একটা মডেল তাই না? এইটা 22,000, একদিন কিনবো গাইস। এইটা যদি কিনতে পারি তাহলে প্রাইভেট কার হিসেবে রাইখা দেবো, ট্রাভেল করা লাগে না। 20,000 বাইক কিনতে পারতাম, এখন টাকা নাই গাইস। আজকে আমাদের টার্গেট হয়েছে 20,000 টাকা। সো দেখি 20,000 টাকা করতে পারি কিনা। এটা কিনে ফেলবো। এটা তো ভালোই আছে, কোনো জায়গা থেকে ডেন্ট নাই। চলো এটাই কিনে ফেলবো, ফাইনাল ফাইনাল গাইজ, এইটা আমরা কিনে ফেলবো এখন। ভাই প্লিজ বার্গেনিংটা কিভাবে খুলবো গাইজ? সেই জায়গাতে 10 EXP পাইয়া গেছি। চলো এই গাড়িটা নিয়ে আমরা এখন আমাদের অফিসে চলে যাব। চলো গাইজ, এত সময় জার্নি করার পর এখন আসছি আমাদের অফিসে। সো এই জায়গা থেকে সুন্দর মতো করে এই জায়গায় পার্ক করে দেব, আর দেখি এটাতে এটা কত টাকা বিক্রি করা যায়। ভাই সুন্দর মতো পার্ক। হ্যাঁ, গাড়ির ইঞ্জিন অফ করছি না। চলো চলো গাইজ, আবার চলো। ও এটা দাঁড়াইবে না, গাড়ির ইঞ্জিন অফ করছি না ভাই, কেমনে? সামনে দিয়ে একটু দাও। হ্যাঁ, এখন বাড়িয়ে যাও, অফ হয়ে গেছে। চলো গাইজ, আমরা আমাদের অফিসে চলে যাই। ওয়েব পেজ, এই জায়গা থেকে পোস্ট টাইটেল কি লিখবো? পোস্ট টাইটেলে সরি গাইজ, এটা অ্যামাউন্ট ছিল, পোস্ট টাইটেল লিখবো না। চলো বার হয়ে যাই, এটা ক্লোজ করো, দেন এই গাড়িটা এই জায়গায় থাকো। একটু পিছিয়ে নিতে ভালো হইতো। গাইজ, আমি মানে কি আমি ভিডিও রেকর্ড করতাম বলেই ভুলেই গেছি, আমাদের কারেন্টটা চলে গেছিলো মাঝখান থেকে, সো এই জন্য ভিডিওটা থেমে গেছিলো। আবার কন্টিনিউ করতেছি। আমি এই গাড়িটা বিক্রি করে ফেলছি। তো ওই জায়গা থেকে আমরা এইসব ফালাই নেই। চলো ওকে ভাই, 1 স্কিল পয়েন্ট পাইছি। কি করবো এটা দিয়ে? আচ্ছা আপাতত থাক, এইটা পরে দেখতেছি এইটা। এখন আমরা চলো নেভিয়ার চাই। ভাই এটা রিয়েল নাম মনে হয়, I think এইটা না, আমি বলি, সো একটু মানায় নিও প্লিজ। এই গাড়িটার দাম কত? BMW series 1। এই গাড়িটা ভালো বিক্রি হবে মনে হয়। ভাই বার্গেনিং করতে পারতেছি না কেন ভাই? ওকে, এই গাড়িটা নিয়ে আমরা এখন আমাদের অফিসে যাইবো। এই জায়গা থেকে ভিডিওটা কাট করে আমরা অফিসে চলে যাই, চলো। তো গাইজ ফাইনালি চলে এসেছি আমাদের অফিসে। এই জায়গা থেকে অফিসটা কি করবো, এই জায়গাতে পার্ক করে দিই ভাই। এখন হয়েছে, আমরা এই জায়গায় গিয়ে আগে এইটাকে লাগাই ফেলি। Web page open, post এই জায়গা থেকে কত টাকা দিব? 11,000 টাকা দিয়ে দিই। 11 ভাই 11 লক্ষ হয়ে গেছে, 11,000 হয়েছে এখন। তো এই জায়গাতে পোস্ট টাইটেল লিখবো গ্রেট কার, গ্রেট কার। চলো হয়ে গেছে গাইজ। এখন এই জায়গা থেকে বের হই, আর দেখি কাস্টমার আসে নাকি। ভাই কাস্টমার আসবে কি ভাই, অফিসেই অফ। তো এই জায়গা থেকে আমরা অফিসটা অন করে ফেলছি। চলো এখন অপেক্ষা করা যাক কাস্টমার আসার আগ পর্যন্ত। The car market place is open. যাইব নাকি? 3000 টাকা আছে মাত্র, গিয়াই বা কী করবো? এটার উপরে উঠতে পারি। হ্যাঁ, ওই নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, একদম একদম 1000, 11,000, সরি, একদম 11,000, 11,000। এটা কে ভাই এই জায়গায় বসে আছে? শুরু থেকে দেখতেছি গিভ মানি। ও বুঝছি, আচ্ছা ওকে আমরা কিছু, এ ভাই এইটা বার্গেনিং। ও মাই গড, আগে আমি জানতামই না এটা যেন বার্গেনিং ছিল। ভাই চলে আসো ভাই, এই জায়গাতে ভিডিওটা কাট করি, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে গাইজ। ভিডিওটা অনেক লম্বা হইবে তো হইবে, কাস্টমার আসবে আসার নামই নিবে না। তো ওই যে ভিডিওটা আমরা কেটে ফেলি কাস্টমার আসার আগ পর্যন্ত। গাইজ রাত হয়ে যাইতেছে, এখন আসছে কাস্টমার ভাই, রাতই হইয়া গেছে। প্লিজ 11,000 নিয়ে যাও ভাই, বাঁচা গেল। 11,000, 14,000 গেছে, আর মাত্র আমাদের 6,000 টাকা লাগবে গাইজ। তো চলো আজকে শুয়ে যাক, আর কারকে মিলতেছে আমি তোমাদের সাথে। গুড মর্নিং গাইজ, ডে 3-তে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। গাইজ আজকে এই ডেতে আমরা একটা কার কিনবো দেখি। এটা 13,000 ছিল না, এখন তো আছে আমার কাছে। ভাই প্লিজ দিয়া দে 23,000 ভাই। এখন বলো কি বলবো এটাকে, সেম কার ভাই, সেম কার, কিন্তু আমরা এই জায়গাতে কি বলবো, এখন 24,000 হয়ে গেছে। একদিনও মনে মাত্র গেছে, দেন 24,000 হয়ে গেছে। এখন বার্গেনিং করতে পারবো ভাই, ফুল টাকা দিয়ে দিই। 13,894 টাকা আছে আমার কাছে, ফুল টাকা দিয়ে দিই ভাই, প্লিজ দিয়ে দে। দিবে না ভাই, কি বলবো। সামনে এই কারটা নিয়ে যাবো, এই কারটা ভালো। এ ভাই BMW series 1, এইটা অনেক ভালো একটা কার গাইজ, এইটা বিক্রি করা যায়, ফার্স্ট বিক্রি হয়ে যায় না, কাস্টমার আসে, বাট যেই প্রাইসটা দেই ওই প্রাইসে ওইটা ফেলে ভালো একটা প্রাইস হয়ে যায়। এই জায়গা থেকে 8,900 টাকা দিয়ে দিই, ভালো হইবে। 8,900 টাকা যদি দিয়ে দেয় তাহলে ভালো হয়। হ্যাঁ তো গাইজ এখন ভিডিওটা কাট করে আমরা অফিসের আগ পর্যন্ত ভিডিওটা কাট করে ফেলি।
তো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি আমাদের অফিসে। এখন অফিসটা ভাই আমি খেয়াল করি না, এটা যে নাইট্রো ছিল। অফিস is dirty ভাই, কেন আমার অফিস আমি সবসময় ক্লিন করে রাখবো গাইজ। কেন ছিল আর কই, ওই যে একটা। চলো চলো চলো, এখন কি করবো আমরা? Office open. চলো গাইজ অফিসের ভিতরে যাই। এখন আমরা গাড়িটা বিক্রি করব, ইচ্ছা সেলের জন্য লাগাই ফেলি। ওয়েব পেজে যাইব, এই জায়গা থেকে BMW BMM I think ছিল। 10,000 রাইখা দিব, 11,000 রাইখা দিই গাইজ। তো এই জায়গা থেকে আমরা লিখবো এই জায়গায় great car. So great car হয়ে গেছে গাইজ। BMW এটা বিক্রি হয়ে গেলে I think আমাদের হয়ে যাইবে ফুল টাকা। তো ভিডিওটা আমরা এই জায়গা থেকে কাট করে নেই কাস্টমার আগ পর্যন্ত। তো গাইজ আমাদের কাস্টমার কাকু চলে আইছে, প্লিজ 1000 11,000 নিয়ে নাও। Thank you, তুমি আমার রিয়েল কাকু। গাইজ আমাদের কাকু কিন্তু নিয়ে নিছে। সো 15,000, আরও 5,000, সরি 4,900 টাকা, 100 টাকা লাগবে। 100 নয় গাইজ, 4,006 টাকা লাগবে, তাহলে আমাদের ফুল টাকা হয়ে যাইবে। সো চলো এই জায়গা থেকে আমরা আবার চলে যাইব নেভিয়ার্ড ট্রাভেলিং। আইয়া পড়ছি। গাড়ি কই ভাই, গাড়ি ওই যে আরেকটা দেখতে পাইছি ভাই, এইটাও BMW ভাই। বলে তিনটা কার গাইজ, একটা কিনে ফেলি। কত লিখবো? 8,900 লিখে ফেলি, 7,900 দিবে? হ্যাঁ দিয়া দিছে ভাই, রিয়েল ম্যাডাম। ওকে, এই জায়গাতে ভিডিওটা কাট করে আমরা অফিসের আগ পর্যন্ত চলে যাই। তো গাইজ ফাইনালি চলে আসছি আমরা আমাদের অফিসে। তো অফিসটা এই জায়গায় ডাইকা দিই গাড়িটা, ইঞ্জিন অফ হয়ে গেছে। চলো গাইজ এখন আমরা অফিস যাব। এই জায়গায় 7,000 টাকা আছে, তো 13,000-এর মতো লাগে আরও।
এই জায়গা থেকে আমরা টাইটেল লিখবো গ্রেট কার। লেখার পরে কত টাকা আসছিল? 7,000 টাকা আছে। I think আমাদের আরও 13,000 টাকার মতো লাগবে। 13,000 প্রাইসটা দিয়ে দেবো, 13,000। 13,000 হয়ে গেছে গাইজ। 13,000 টাকা আমরা দিয়ে দিছি এই জায়গায় ফাইনালি। সো কাস্টমার আওয়ার অপেক্ষাটা করি এখন। গাইজ, ফাইনালি আবার চলে এসেছি আমাদের অফিসে। এই জায়গায় আমাদের ম্যামটা চলে এসেছে। Ma'am please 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 please, 13,000 please please ভাই, 12,000 11,000 দিবে, 12,000 বলি, 7,000, I think 12,100 হলে হয়ে যাইবে। 12,100 দিয়ে দিব। 20,000 টাকা লাগে গাইজ। ফাইনালি ভাই, ফাইনালি ফাইনালি ভিডিওটা এখন এন্ড করতে পারবো। তো গাইজ, আজকের মতো আমি এই জায়গাতে বিদায় নিতেছি। I think এই ভিডিওটা তোমাদের ভালো লাগছে, ভালো লাগলে কমেন্টে জানাইতে পারো, পার্ট 2 আমি নিয়ে আসবো। তো গাইজ, আজকের ভিডিও এতক্ষণ পর্যন্ত ছিল, আশা করি তোমাদের ভালো লাগছে। তো গাইজ, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে। আজকের মতো আমি এই জায়গা থেকে বিদায় নিতেছি। Bye bye everyone.